ডক্টর মুহম্মদ জাফর ইকবাল একজন বিতর্কিত ব্যক্তি, একজন বিতর্কিত লেখক। তার লেখা গত বছরের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত ছিল। তিনি ডারউইনের মতবাদকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। লেখাটি ছিল এরকম যে মানুষ একসময় বানর ছিল, বানর থেকে ধীরে ধীরে মানুষে রূপান্তরিত হয়েছে এবং লেজ খসে পড়ে গেছে। দর্শক, এই বিতর্কিত লেখক বাংলাদেশের সুশীল নামে পরিচিত এই সুশীলরা বিগত ফ্যাসিস্ট পতিত আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা দীর্ঘায়িত করতে সহযোগিতা করেছেন আওয়ামী লীগের গুণগান গেয়ে। দর্শক, খবরে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মুহম্মদ জাফর ইকবালের নামে একটি পেজ থেকে একাধিক পোস্ট নিয়ে আলোচনা হচ্ছে। দায়িত্বশীল অনেকেই পেজটিকে ডক্টর জাফর ইকবালের আসল পেজ ভেবে এখানের পোস্টগুলো শেয়ার করছেন, ক্ষেত্র বিশেষে করছেন সমালোচনাও। এমনকি কিছু গণমাধ্যমও পোস্টগুলোকে জাফর ইকবালের পোস্ট দাবি করে সংবাদ প্রকাশ করেছে। তবে পেজটি জাফর ইকবালের নয় বলে জানিয়েছে রিওমর স্ক্যানার। রিওমর স্ক্যানার জানায়, ওই পেজটি ডক্টর মুহম্মদ জাফর ইকবাল ব্যবহার করছেন না। একাধিকবার বিভিন্ন নামের পরিবর্তন করে কার্যক্রম পরিচালনা করা এই পেজটিকে তার নামে চালু থাকা ভুয়া পেজ বলে জানিয়েছেন জাফর ইকবাল। অনুসন্ধানে কথিত পেজটির ট্রান্সপারেন্সি সেকশন পর্যবেক্ষণ করে দেখা যায়, পেজটি পূর্বে একাধিকবার নাম পরিবর্তন করেছে। 2023 সালের 4 সেপ্টেম্বর শ্রাবণ সন্ধ্যা নামে পেজটি চালুর পর একাধিকবার নাম বদলে সর্বশেষ গত বছরের 9 ডিসেম্বর ডক্টর মুহম্মদ জাফর ইকবাল নাম রাখা হয়। ফেসবুকে ডক্টর মুহম্মদ জাফর ইকবালের এই মুহূর্তে কোনো অফিসিয়াল পেজ সক্রিয় নেই। 2023 সালের 12 মার্চ অনলাইন সংবাদ মাধ্যম the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে প্রকাশিত এক সংবাদ থেকে জানা যায়, মুহম্মদ জাফর ইকবাল নামে চালু থাকা জাফর ইকবালের অফিসিয়াল ফেসবুক পেজটি হ্যাক হয়েছে। পরবর্তীতে পেজটির নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করা সম্ভব হয়নি এবং এটি বর্তমানে ফেসবুকের সার্চ ফলাফলেও প্রদর্শিত হচ্ছে না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।